প্রায় এক শতাব্দী হয়ে গেল জামাত এখন ক্ষমতার কাছাকাছিও ভারত পাকিস্তান বা বাংলাদেশে আসতে পারল না তার মানে কি জামাতের রাজনীতির দর্শনগত কোনো ভুল আছে বা কি মানে এটা আপনার পাচ্ছেন না কেন আসসালাম আলাইকুম রামতুল্লাহ দাদা আমিরী জামাতের এই প্রশ্চনের উত্তর শুনে আপনি সত্যি অবাক হবেন সাংবাদিক যখন আমিরী জামাতকে জিজ্ঞাসা করেছিল যে জামাত ইসলাম প্রায় একশো শতাব্দী হয়ে গেল ভারত পাকিস্তান বাংলাদেশে তারা ক্ষমতায় আসতে এখনো পারেনি আসলে কি জামাত ইসলামের রাজনৈতিক দর্শনটা ভুল ছিল না কুই এমন প্রশ্নের জবাবে আমিরের জামাত যে উত্তরটা দিয়েছে এই উত্তরটা শুনলে আপনি সত্যি অবাক হবেন যেমন প্রশ্ন তেমন জবাব তো আসুন আমরা সাংবাদিকের বিস্তারিত জবাবে আমিরের জামাত কি উত্তর দিয়েছে সেই উত্তরটাই আমরা শুনে আসি দেখেন আমাদের সমাজে কত ভাগ মানুষ মুসলমান একানব্বই ভাগ আপনি যে পাড়ায় বসবাস করেন সেখানে মসজিদ আছে মসজিদে পাঁচ বার আজান দেয় সব মুসলমান নামাজে যায় সব মুসলমান যায় তাইলে এটা কি মুআজ্জিনের দোষ না মুআজ্জিনের আজানের দোষ না উনি তো ওনার কাজ করতেছেন হাইয়ালা সুলাহ হাইয়ালা আলফালা عشان আমাদের দিকে আসেন কল্লানের দিকে উনি তো পাঁচবার আমাদেরকে ডাকতেছেন না আপনার মসজিদ থেকে তাই এখন এটাতে যে নামাজের সংখ্যা বাড়তেছে এটাও ঠিক যে জামাতে ইসলামের সমর্থন বাড়তেছে এখন যখন জনগণের মনে জামাতে ইসলামী এ আস্থা সৃষ্টি করতে পারবে যে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে কোনো চাঁদাবাজি হবে না নিজেরা চাঁদাবাজির সাথে জড়িত হবে না এবং কাউকে প্রশ্রয় দিবে না জনগণের মাল আত্মসাৎ করবে না এবং কাউকে আত্মসাৎ করতে দিবে না দুর্নীতি দুর্নীতিপরায়ণ কোনো জায়গায় কাউকে প্রশ্রয় দিবে না নিজেরা ঘোষ খাবে না এবং কাউকে ঘোষ খেতে দিবে না নিজেরা একটা সুস্থ শালীন রাজনীতি এবং মানুষের বাছার জন্য একটা পরিবেশ দেশবাসীকে উপহার দিতে পারবে একজন নারী নারী সর্বোচ্চ মর্যাদা ভোগ করবে একজন পুরুষ পুরুষের সর্বোচ্চ মর্যাদা ভোগ করবে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলের জীবনের নিরাপত্তা থাকবে মানুষের সম্পদ এবং ইজ্জতের নিরাপত্তা থাকবে যখন জামাতের পারফরমেন্সে মানুষ মনে করবে যে ইয়াস জামাত এখন এই ঠিকানায় এসেছে তখন অবশ্যই মানুষ জামাতকে চয়েস করে নেবে এই জন্য যদি আরো দশ বছর আমাদের অপেক্ষা করতে হয় আরো পাঁচ বছর অপেক্ষা করতে হয় আমাদের কোনো আপত্তি নাই কারণ আমরা তো মানুষের কল্যাণের জন্য কাজ করছি মানুষের কাছে আমরা আমাদের বক্তব্য নিয়ে যাচ্ছি এখন আপনারা আমাদের কাছে এসেছেন তাই না অতীতে গিয়ে এসেছিলেন সাড়ে পনেরো বছর আসেন নাই নাই কিন্তু অন্যান্য দলের কাছে তো গিয়েছেন সেখানে তো পরিস্থিতি ছিল তাহলে এই জায়গাটাই আপনি বেশ ধরে নেন যে আমরা আমাদের বক্তব্য নিয়েই তো জনগণের কাছে আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন সৃষ্টি করে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করে অবৈধভাবে চাপ দিয়ে নিবন্ধন আমাদের বাতিল করে কি আমাদের উপরে করা হয় নাই নাই ফোন করেই শুধু থামে তো একদম করার জন্য বারবার ঘোষণা দিয়েছে না সমূলে শেষ কোনো সময় বলে ও দেশে দেশে পাঠিয়ে দিব কোন সময় বলে যে তোমাদের এখানে বাদ খাওয়ার কোনো অধিকার নাই বাসারও কোনো অধিকার নাই সেই কথাগুলো আপনারা শুনেন নাই আপনাদের মিডিয়া উঠে আসে নাই এ আর কোন দল বলেন তো এই বাধাগুলোর মুখে পড়েছে

সালাত আদায় করা আপনি মসজিদগুলোতে যাই দেখেন তো কত পার্সেন্ট মুসল্লি আপনি নামাজের কাতারে পান আমাদের দেশে আঠারো কোটি মানুষ তার ভিতরে কত পার্সেন্ট মসজিদে উপস্থিত হয় আপনার নিশ্চয়ই আপনাদের গ্রামে একটি মসজিদ আছে সেই মসজিদে গ্রামের সমস্ত মানুষ যদি নামাজ একসাথে আদায় করে সেই মসজিদে লোকগুলো আটবে না অথচ মসজিদের একটি কাতার পূরণ হয় না এ থেকে আপনারা কি বুঝছেন যে আমাদের সামনে শুধুমাত্র যদি রাজনৈতিক সংগঠন মনে করে তবে ভুল হবে জামাত ইসলাম একটি ধর্মীয় সংগঠন জামাত ইসলাম একটি রাজনৈতিক সংগঠন জামাত ইসলাম একটি মানুষের মতো মানুষ তৈরি করার প্রতিষ্ঠান দর্শক আমি জামাতের এই বক্তব্যগুলো আপনারা কিভাবে নিচ্ছেন সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন আসসালাম আলাইকুম রহমা